দীর্ঘ পঁয়ত্রিশ বছর প্রতীক্ষার পর উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এখন চলছে গণনা। ফলাফলের অপেক্ষায় বিভিন্ন কেন্দ্রের সামনে অবস্থান করছেন প্রার্থী ও তাদের সমর্থকরা। আজ সকাল নয়টা থেকে শুরু হয় এই ভোট গ্রহণ, একটানা চলে বিকাল চারটা পর্যন্ত। এবার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ওএমআর ব্যালট পদ্ধতিতে। এদিকে সকাল থেকেই কেন্দ্রগুলোতে ছিল শিক্ষার্থীদের লাইন। ভোট দিতে ভোরের শাটল ট্রেনে ক্যাম্পাসে আসেন হাজারো শিক্ষার্থীরা। এছাড়া নির্বাচনের সার্বিক নিরাপত্তায় ক্যাম্পাসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও রয়েছে কঠোর অবস্থানে। এদিকে ভোটারদের নামের সঙ্গে ছবি মেলানোর বিষয়ে তদারকি না করা ও আঙুলের অমোচনীয় কালি উঠে যাওয়া সহ বিভিন্ন অভিযোগ করেছে চাকসু নির্বাচনে ছাত্রদল প্যানেলের জিএস প্রার্থী সাফায়েত হোসেন। এসব বিষয়ে হতাশা প্রকাশ করেছেন তিনি।
চাকসু নির্বাচনে আজকে এসে খুবই ভালো লাগছে এবং খুব উৎসাহের সাথে ভোট দিয়েছিলাম, যেমনটি আশা করেছিলাম ঠিক তেমনই একটা উৎসবমুখর ঝামেলা ছাড়া পরিবেশ পেয়েছি। খুব সুশৃঙ্খলভাবে নির্বাচন কমিশন এবং আমাদের বিএনসিসি সহ যারা আছেন খুব সুন্দরভাবে তারা ভোট কার্য পরিচালনা করেছেন।
জি, ভালোই দিছি। যাদেরকে দিছি তাদেরকে যোগ্য মনে করে দিছি। ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আমরা চাই একটা দুর্নীতিমুক্ত সমাজ গড়তে। এতদিন কোনো ইলেকশন হয় নাই, আওয়ামী লীগের হাতে সবকিছু ছিল, কিন্তু এখন আমরা শিক্ষার্থীরা এগিয়ে আসছি অধিকার নিয়ে, ন্যায্য অধিকার নিয়ে, সবকিছু ভালোই হবে ইনশাল্লাহ।
বাসা থেকে আসার সাথে সাথে ভোট দিতে ভোট দিতে ঢুকতে পারছি, এটাই আমার অনেক ভালো লাগছে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই ওখানে গেছি। আর ওখানে যে ভাইয়া আপুরা ছিল ওরা অনেক হেল্প করছে, যার জন্য আমি ভোট দিয়ে আসছি। এখন আমি আশা করতেছি যে ভাইয়া আপুগুলা হবে ওরা আমাদেরকে নিয়ে কাজ করবে, ওনাদের যে ইশতেহারগুলো ছিল ওগুলা সবগুলাই ফুলফিল করার চেষ্টা করবে। আমরা চাই আমাদের ক্যাম্পাসটা সুন্দর হোক।